Satyam news Adyashakti Sanman 2025 নিয়ে আমরা শহর কলকাতার এই মুহূর্তে দক্ষিণ কলকাতার লক্ষ্মীনারায়ণ কলোনী খেলাঘর ক্লাবের পুজো মণ্ডপে এসে পৌঁছেছি। এই মুহূর্তে আপনারা দেখছেন লক্ষ্মীনারায়ণ কলোনী খেলাঘর ক্লাব, ওনাদের এবছরের যে পুজো মণ্ডপ, সেই মণ্ডপসজ্জা আমরা তুলে ধরছি দর্শকদের জন্য। আপনারা দেখছেন Satyam news Adyashakti Sanman 2025 নিয়ে দক্ষিণ কলকাতার যে সেরা সেরা পুজোগুলো আমরা মুহূর্তে আমরা রয়েছি লক্ষ্মীনারায়ণ কলোনী গড়িয়া খেলাঘর ক্লাব প্রাঙ্গণে। সেখানের মণ্ডপসজ্জা আমাদের ক্যামেরা বন্ধু তুলে দেখাচ্ছেন আপনাদেরকে, এবং ওনাদের যে অপরূপ মায়ের যে রূপ, দেবী কালিকা, দেবী কালিকার সেই রূপ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি সত্যম নিউজের পর্দায় এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির পর্দায়। এই মুহূর্তে আপনারা দেখছেন রুদ্ররূপে দেবী কালিকার যে রূপ গড়িয়ার লক্ষ্মীনারায়ণ কলোনী খেলাঘর ক্লাব প্রাঙ্গণে ওনাদের এবছরের যে উপস্থাপনা তা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আমরা ওনাদের ক্লাবের সদস্যদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করছি। এতক্ষণ ধরে আমরা সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির পর্দায় দেখাচ্ছিলাম আদ্যা শক্তি সম্মান 2025 নিয়ে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছিলাম লক্ষ্মীনারায়ণ কলোনির খেলাঘর ক্লাব প্রাঙ্গণে। ওনাদের এবছরের যে দেবী কালিকার যে রূপ তা আমরা তুলে ধরলাম আমাদের দর্শকদের জন্য। ক্লাব সদস্যরা এখানে রয়েছেন, ওনাদের থেকে জেনে নেব কত বছরের পুজো এবং এই যে দেবী কালিকার যে রূপ সে বিষয়ে যদি দু চার কথা আমাদের দর্শকদের বলেন।
আমাদের 46 বছর পুজো হচ্ছে। আর আমাদের এই মায়ের রূপ হচ্ছে সবসময় রক্ষাকালীর রূপেই হয়। আর এবছর আমাদের ঠাকুরের হাইট আরও বাড়ানো হয়েছে, আমরা খুব সুন্দর হয়েছে মূর্তিটা দেখতে পাচ্ছেন। আমাদের স্বপন পাল কুমোরটুলি থেকে শিল্পী, ওনার কাছ থেকেই করা হয়েছে। আগামী দিনে আরও ভালো করার ইচ্ছা আছে, যদি এরকমভাবে আপনাদের মতন ইয়ে সহযোগিতা পাই আরও ভালো করে চেষ্টা করব।
একদম একদম। আমরা এখানে দেখলাম যে দেওয়ালে সুন্দরভাবে আঁকা এবং দেবীর অনেকগুলো নাম রয়েছে, সেই বিষয়ে যদি তুমি বলো কিভাবে করলে, কতদিন লাগলো?
হ্যাঁ, তবে কম টাইমের মধ্যে এটা করার চেষ্টা করেছি। তবে একটা দেয়ালে তো আর 108টা রূপ তৈরি করা সম্ভব নয়। তো আমি যতটা পেরেছি 5টা রূপ তৈরি করেছি, আর বাকি রূপগুলোকে আমি আমার লেখার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
তোমার নাম?
আমার নাম সোমনাথ সর্দার।
ওনাদের ক্লাব সদস্যদের সাথে কথা বলা, পূজা মণ্ডপ এবং দেবীর রূপ আমরা তো দেখালামই। এবার পালা কিছুটা সম্মান প্রদান করার। যেহেতু আমাদের পরিক্রমার নাম আদ্যা শক্তি সম্মান, আমরা প্রথমে ওনাদের হাতে তুলে দিচ্ছি আমাদের বিউটি পার্টনার হেয়ারক্রাফট সেলুনের তরফ থেকে কিছু গিফট ভাউচার্স।
এছাড়াও একটি বিশেষ শংসাপত্র আমরা তুলে দিচ্ছি ওনাদের হাতে, খেলাঘর ক্লাবের হাতে উঠে গেল শংসাপত্র। এখানেই শেষ নয়, ওনাদের এই উদ্যোগকে কুর্নিশ জানাতে সত্যম নিউজের বিচারে আমরা এই মুহূর্তে ওনাদের হাতে আরও একটি স্মারক তুলে দিচ্ছি। এবছর ওনাদের যে মণ্ডপসজ্জা তাকে উৎসাহ দেওয়ার জন্য, যাতে আগামী বছর আরও কিছু ভালো আমরা নতুন দেখতে পাই।
Hip hip hurray, hurray, hurray.
তোমাদের এবছরের ক্লাবের যে উপস্থাপনা, তার জন্য একটা স্মারক এবং একটা সার্টিফিকেট সবসময় উৎসাহ দেয়, কি বলবে দু চার কথা অনুভূতি?
সোনার ঝলক আর আভিজাত্যের ছোঁয়া,
স্বপ্নকে বাস্তব রূপ দিতে হাজির আদিমাতৃ জুয়েলার্স।
এখানে পাবেন সুলভ মূল্যে হলমার্ক গ্যারান্টিযুক্ত সেরা মানের সোনা, রূপা, হীরা ও নানান রকমের জেমস, গ্যারান্টি সহকারে হোলসেল এবং রিটেল দুভাবেই।
বিশেষ মুহূর্তকে করুন আরও উজ্জ্বল। বিয়ে, উপহার কিংবা নিজের সংগ্রহে আদিমাতৃ জুয়েলার্স আপনার সেরা সঙ্গী।
আমাদের ঠিকানা 86 Santoshpur avenue, Kolkata 700075।
যোগাযোগ নম্বর 7003312484 অথবা 8017178193।
আদিমাতৃ জুয়েলার্স, আভিজাত্যের প্রতিশ্রুতি, গুণগত মানের নিশ্চয়তা।
আমরা তো আজ থেকে না, আমরা ছোটোবেলা থেকে এই পুজোটাকে দেখে এসেছি এবং বড়দের সাথে আমরা সহযোগিতা করেছি এবং আজকের দিনে আমরা এবং আমাদের ছোটো ভাইরা এই পুজোটাকে তোলার চেষ্টা করছে, করার চেষ্টা করছে। আমরা এমনকি আমাদের শুধু আজকে যে কালী পুজোর দিন পুজো করেই এমনকি শেষ করি না, আমাদের যত পাড়ার অধিবাসীবৃন্দ আছে এবং আমাদের রোডের ওপরে যে হকার ভাইরা রয়েছে তাদের জন্য আমরা বসে খাওয়ানোর ব্যবস্থাও করি আমাদের ক্লাবে। আমাদের 650 থেকে 650 লোক খাওয়া দাওয়া করে ক্লাবে। এবং তারপরে আমরা তার পরের দিন একটা পাড়ার প্রতিবেশীদের নিয়ে আমরা মহিলাদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করি, যেটা হচ্ছে সাংস্কৃতিক সন্ধ্যা হিসাবে আমরা করি, সেটাও করি। এবং তার পরের দিন আমরা একটা প্রোগ্রাম অর্গানাইজ করি, যেটা হচ্ছে আমাদের প্রতি বছরই হয় এবং হয়ে এসেওছে। আমরা আরও চেষ্টা করব যাতে আরও বড় করে হয়, যদি আপনাদের সহযোগিতা আমরা পাই ওটাকে আরও বড় করে তোলার চেষ্টা করব আমরা।
একদম একদম। যেমনটা আপনারা দেখলেন যে এই মুহূর্তে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে আমাদের পুজো পরিক্রমার মধ্যে খেলাঘর ক্লাব প্রাঙ্গণ, ওনাদের হাতে উঠে গেল কলকাতার সেরা 15টি পুজোর মধ্যে আমরা যে পুজোগুলোকে বেছে নিলাম তার মধ্যে সেরা 15-র মধ্যে উঠে এলো এবছরে আদ্যাশক্তি সম্মানের বিজয়ী সেরা 15 ক্লাব দক্ষিণ কলকাতা খেলাঘর।
দেখতে থাকুন Satyam news.